আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের মনে অনেকজনের সংশয় এবং কিউরিসিটি, 2025 সালে কি গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে কিনা, কারণ দেশের বর্তমান পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করতেছে। তোমরা বলতেছো, অর্থাৎ অনেকজনে বলতেছে হবে, অনেকজনে বলতেছে হবে না। তো তোমাদের ক্ষেত্রেই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো, অর্থাৎ 2025 সালে জিএসটি অ্যাডমিশন হবে নাকি সেই বিষয়ে কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। হ্যাঁ, তো আমরা আজকে কথা বলবো জিএসটি অ্যাডমিশন 2025 সালে থাকবে কি না। কয়েকটা কারণের উপর থাকবে, আবার কয়েকটা কারণের উপরে থাকবে না। দেখো, দেশের বর্তমান পরিস্থিতির উপর যদি নির্ভর করি তাহলে আমাদের শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে গেছে এবং মোটামুটি জিএসটির যে ভর্তি কার্যক্রম যারা নিত তারা কিন্তু মোটামুটি অনেকজনেই পদত্যাগ করেছে। তো তোমাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখন তো সকলে পদত্যাগ নিল মোটামুটি, তাহলে তো আমাদের জিএসটি ভর্তি কার্যক্রম বা ভর্তি পরীক্ষা তো হবে না। দেখো, জিএসটি চালাই কে? জিএসটি যে গঠন করা ছিল সেটা হচ্ছে রাষ্ট্রপতি, অর্থাৎ রাষ্ট্রপতি এটি বলেছিল যে জিএসটি ভর্তি পরীক্ষার একটি আদেশ জারি করেছিল। রাষ্ট্রপতি এই আদেশ জারি করার কারণে কিন্তু এই জিএসটি ভর্তি পরীক্ষা বা জিএসটি গঠন হয়ে গেছিল এবং 22টা বিশ্ববিদ্যালয় প্রথম ছিল, প্রথম 20টা, পরে 22টা, পরে 24টা বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণে কিন্তু এই জিএসটি অ্যাডমিশনটা হয়েছিল। কয়েকটা কারণে হয়েছিল, সেটা হচ্ছে যে তোমাদের ভোগান্তি যাতে কম হয়, তোমাদের যাতে টাকা কম লাগে এবং তোমরা অনেকজনে জার্নি করতে পারো না, সেই কারণে কিন্তু তোমাদের এই জিএসটি ভর্তি পরীক্ষা হয়েছিল। যেহেতু নতুন সরকার গঠন হয়েছে সেক্ষেত্রে তোমাদের আরো ভালো তোমাদের জন্য ভাববে, তো সেই হিসাবে তারাও তো ভাববে যে তোমাদের ভোগান্তি যাতে কম হয়, তোমাদের টাকা যে কম লাগে সেই বিষয়ে ভাববে। তো সেই হিসাবে যদি বলতে পারে অবশ্যই জিএসটি এক্সাম 100% হবে। কি হবে? 100% হবে, 100% হবে। তো তোমরা মোটামুটি শিওর থাকতে পারো বা জিএসটি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারো যে অবশ্যই তোমাদের কিন্তু এটা হবে। আর তোমরা যারা ইংলিশ এবং বাংলা প্রাইভেট পড়তে চাও তারা কিন্তু আমার স্ক্রিনে যে এটা রয়েছে এখানে প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারো, বিস্তারিত দেওয়া রয়েছে কমেন্ট বক্সে এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে দেখতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।